মাত্র 13 ওভারেই সেই রান তুলে নেয় এস্তোনিয়া। ষষ্ঠ ওভারে মারেন চারটি ছয় ও একটি চার। সেখান থেকে রং বদলে যায় তার ইনিংসের। 14 বলে হাফ সেঞ্চুরিও করেন তিনি। সাহিলের ইনিংস শুধু তার ব্যক্তিগত মাইলস্টোন নয়, বরং এস্তোনিয়ার ক্রিকেটকেও আলোর সামনে নিয়ে এলো, এমনটাই মনে করছে ক্রিকেট মহল। Welcome my channel, আসসালামু আলাইকুম। টি-টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে দ্রুত সেঞ্চুরি। মাত্র 4 মাস আগে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম শতরানের রেকর্ড করেছিলেন জ্ঞান নিকল লফটি হ্যাটন। নামিবিয়ার ক্রিকেটার মাত্র 33 বলে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অবশ্য মাত্র 30 বলে শতরানের রেকর্ড রয়েছে ক্রিস গেলের। কিন্তু এদিন দুই রেকর্ডই ভেঙে দিলেন এক ভারতীয়, এস্তোনিয়ার সাহিল চৌহান। মাত্র 27 বলে সেঞ্চুরি হাঁকিয়ে তৈরি করলেন নতুন বিশ্ব রেকর্ড। এস্তোনিয়ার হয়ে খেললেও সাহিল ভারতীয় বংশোদ্ভূত। 2013 সালে ইউনিভার্স বস গেইল আইপিএলের সবচেয়ে দ্রুত শতরানের নজির গড়েছিলেন। আর চলতি বছরের ফেব্রুয়ারি মাসে নামিবিয়ার সঙ্গে নেপালের ম্যাচে 33 বলে সেঞ্চুরি করেন জ্ঞান নিকল। যদিও এস্তোনিয়ার সাহিলের কাছে কোনো রেকর্ডই টিকল না। ভারতীয় বংশোদ্ভূত এই ক্রিকেটার সাইপ্রাসের বিরুদ্ধে তিন অঙ্কে ছুঁলেন মাত্র 27 বলে। শেষ পর্যন্ত করলেন 41 বলে 144 রান। 18টি ছক্কায় সাজানো ছিল তার ইনিংস, সেটাও একটা বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক টি-টোয়েন্টির এক ইনিংসে সবচেয়ে বেশি ছয়ের রেকর্ড ছিল এখন অবধি আফগানিস্তানের হজরতুল্লাহ জাজাই ও নিউজিল্যান্ডের ফিন অ্যালেনের। 2019-এ আয়ারল্যান্ডের বিরুদ্ধে জাজাই মেরেছিলেন 16টি ছয়। আর চলতি বছরই পাকিস্তানের বিরুদ্ধে সমসংখ্যক ছয় মেরেছিলেন কিউই তারকা। এদিন সেই নজির ভেঙে দিলেন এস্তোনিয়ার 32 বছর বয়সী ক্রিকেটার। আর সেই সঙ্গে ছুঁয়ে ফেললেন গেইলকেও। 2017-এ রংপুর রাইডার্সের হয়ে তিনি 18টি ছক্কা হাঁকিয়েছিলেন। প্রথমে ব্যাট করে সাইপ্রাস 7 উইকেট হারিয়ে করেছিল 191 রান। সাহিলের দাপটে মাত্র 13 ওভারেই সেই রান তুলে নেয় এস্তোনিয়া। ষষ্ঠ ওভারে মারেন চারটি ছয় ও একটি চার। সেখান থেকে রং বদলে যায় তার ইনিংসের। 14 বলে হাফ সেঞ্চুরিও করেন তিনি। সাহিলের ইনিংস শুধু তার ব্যক্তিগত মাইলস্টোন নয়, বরং এস্তোনিয়ার ক্রিকেটকেও আলোর সামনে নিয়ে এলো, এমনটাই মনে করছে ক্রিকেট মহল।